নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি সামনে আসতে চলেছে অশোক ষষ্ঠী। গ্রামীণ বাংলা হিন্দু ঘরে সন্তানবতী মহিলারা সন্তান ও পরিবারের মঙ্গলের জন্য অশোক ষষ্ঠী পালন করে থাকেন। এই ব্রত চৈত্র মাসের শুক্ল তিথিতে ষষ্ঠী দেবীর পুজো হিসাবে পালিত হয়। অশোক ষষ্ঠীর দিন সন্তানের দীর্ঘায়ু কামনা করে প্রত্যেক মা এই ব্রত পালন করে এবং পুজো করে থাকেন। এবার জেনে নেব অশোক ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, অর্থাৎ 1431 বঙ্গাব্দে 2025 সালে অশোক ষষ্ঠী কবে পড়েছে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবছর 2025 সালে অশোক ষষ্ঠী পালিত হবে বাংলায় 20 চৈত্র 1431, অর্থাৎ ইংরাজি 3 এপ্রিল 2025 বৃহস্পতিবার। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে 19শে চৈত্র 1431, অর্থাৎ 2রা এপ্রিল 2025 বুধবার দিবা 7টা 23 থেকে এবং থাকছে পরের দিন অর্থাৎ 20শে চৈত্র 1431 ইংরেজি 3রা এপ্রিল 2025 বৃহস্পতিবার রাত্রি 3টে 18 পর্যন্ত। এবার জেনে নেব অশোক ষষ্ঠী ব্রত কিভাবে পালন করতে হয়। অশোক ষষ্ঠী ব্রত পালন করার জন্য অবশ্যই আগের দিন নিরামিষ আহার করতে হয় এবং অশোক ষষ্ঠীর দিন উপোস করে থেকে ফল, মূল, মিষ্টি, লুচি, পরোটা এই সকল খাদ্য আপনারা গ্রহণ করতে পারবেন। অশোক ষষ্ঠী ব্রতের যে নিয়মটি প্রধান নিয়ম হিসাবে পালন করতে হবে সেটি হলো 6টি অশোক ফুলের কুঁড়ি অথবা ফুল, 6টি মুগ কলাই দইয়ের সাথে মিশিয়ে গিলে খেতে হবে। অর্থাৎ কোনোভাবেই এই ফুল মুগ কলাই চিবিয়ে খাওয়া যাবে না। প্রধানত এটি হলো অশোক ষষ্ঠী পালনের প্রধান নিয়ম। এইভাবে ব্রত পালন করে তারপর লুচি, পরোটা, সবজির তরকারি, বিভিন্ন প্রকার মিষ্টি, ফল, মূল আপনারা গ্রহণ করতে পারেন। এই দিন কোনোভাবে অন্ন গ্রহণ করা যাবে না, রুটি গ্রহণ করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা জেনে নিলাম অশোক ষষ্ঠী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি এবং কিভাবে ব্রত পালন করবেন। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।